সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুসরাত জাহান দীপা আপনাদের সঙ্গে রয়েছি। শুরু করছি ntv নিয়মিত আয়োজন স্বাস্থ্য প্রতিদিন এই অনুষ্ঠানটি। আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে আমরা প্রতিদিনই চেষ্টা করে থাকি কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজও আমরা তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে কথা বলার চেষ্টা করব। দর্শক, আপনাদের নিশ্চয়ই অনেকেই জানেন যে আমাদের ডেন্টিস্টরা কিন্তু বাংলাদেশে যেভাবে সুচিকিৎসা দিয়ে যাচ্ছেন, একই সাথে কিন্তু আন্তর্জাতিক প্ল্যাটফর্মেও তারা অবদান রাখার চেষ্টা করছেন। দর্শক, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে আন্তর্জাতিক ডেন্টাল প্ল্যাটফর্মে বাংলাদেশের উপস্থিতি। আর এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আলোচনা শুরু করব, তবে তার আগে আমরা পরিচিত হয়ে নিচ্ছি আমাদের সেই অতিথির সঙ্গে।
ডাক্তার মোহাম্মদ আশাফুজ্জোহা রাজ উনিশশো ছিয়াত্তর সালের আগস্ট মাসে মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দুই হাজার সালে পায়োনিয়ার ডেন্টাল কলেজ থেকে বিডিএস ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি রাজ ডেন্টাল সেন্টারের প্রতিষ্ঠাতা হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে। দর্শক যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা।
বাংলাদেশের ডেন্টিস্ট যারা রয়েছেন, আপনি নিজেও রয়েছেন এবং বাকি যারা রয়েছে, আসলে আমাদের সিনিয়র যদি বলি, জুনিয়র যদি বলি, সবাই কিন্তু এখন কম বেশি চেষ্টা করছেন যে বাংলাদেশকে আসলে কিভাবে রিপ্রেজেন্ট করা যায় বিশ্ব দরবারে।
আমাদের শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, আমরা জানি হার্ট, লিভার, কিডনি, বিভিন্ন রকম স্কিন, চোখ, অনেক ডিপার্টমেন্টে কিন্তু আলাদা আলাদা স্পষ্ট ভাগ হয়ে রয়েছে। কিন্তু মেডিকেলের সকল বিভাগের মধ্যে একমাত্র ডেন্টাল বিভাগটি যেখানে আসলে মানুষের আস্থাটি এমন একটি পর্যায়ে গেছে, আপনি দেখবেন আমাদের পরিচিত মহলে যারা দেশের বাইরে থাকে তারাও কিন্তু দেখবেন ডেন্টাল চিকিৎসাটি করতে বাংলাদেশে আসছে। কিন্তু তাই না, ভিনদেশি লোকরাও কিন্তু এখন, মানে বিদেশিরাও কিন্তু এখন বাংলাদেশে আসলে পরে এই দেশ থেকেই এই ডেন্টাল চিকিৎসাগুলি নেয়।
হুম হুম
কারণ আমাদের দেশে ডেন্টাল চিকিৎসার মান আমরা এতটাই আধুনিক করতে পেরেছি আলহামদুলিল্লাহ, যে আমরা গর্বের সাথে বলতে পারি শুধুমাত্র এই ডিসিপ্লিনে যে কোনো চিকিৎসাতেই রুগীরা কিন্তু সাধারণত দেশের গণ্ডি পেরিয়ে বাইরে কোনো একটু দেখাতে গিয়ে বা কোনো পরামর্শ নেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ প্রায় সকল চিকিৎসা আমাদের দেশেই সফলভাবে নিয়মিত আমরা দিয়ে থাকছি।
আচ্ছা, অর্থাৎ বিশ্বমানের সেবাটাই কিন্তু আমরা এখন থেকে আমরা পাবো আপনাদের কাছ থেকে। সাম্প্রতিক সময়ে যে এশিয়ার বৃহত্তম ডেন্টাল প্রদর্শনী ডেন্টেকে, এবং সেটি ভিআইপি ডেলিগেটর হিসেবে প্রথমবারের মতো আপনারা আমন্ত্রিত হয়েছেন। সেখানে আপনারা অংশগ্রহণ করবেন সেই সম্পর্কে একটু আপনার কাছে জানতে চাই।
এটি শুধু এশিয়া না, সারা বিশ্বেরই অন্যতম একটি বৃহৎ ডেন্টাল প্রদর্শনী হয়, যেখানে আমাদের জানা মতে ওরা যেটা জানিয়েছে আমাকে, সারা পৃথিবী থেকে এবার প্রায় দুই লক্ষেরও বেশি এই ডেন্টাল প্রফেশনাল লোকজন সেখানে উপস্থিত হয়।
হুম। আচ্ছা। হুম
সেখানে যাওয়া মানে কিন্তু শুধু যে আমাদের ডেন্টিস্টকে নিয়ে যাওয়া এমনটি নয়, ওইখানে নতুন উদ্ভাবিত নানা ধরনের যন্ত্রপাতি, মেশিনারিজ, ম্যাটেরিয়াল সব কিছুর প্রদর্শনী হয়। বিশাল একটা এরিয়া নিয়ে এটা আসলে আমাদের বাংলাদেশের মানুষের জন্য অবশ্যই একটি ভিন্ন মাত্রা যোগ দেয়, কারণ এত কিছু কিন্তু আমাদের দেশে আমরা যারা ডেন্টিস্ট বা যারা প্র্যাকটিস করছি দেখার সুযোগ হয় না একই ছাদের নিচে।
হুম
তো এই একটি সুযোগ থাকে ওইখানে যাওয়ার। আর এই প্রথম কিন্তু আপনি যেমনটি বলছিলেন যে বাংলাদেশ থেকে Bangladesh Federation of Dental Science, এই যে পেশাজীবী সংগঠন, তাদেরকে ওরা ভিআইপি ডেলিগেটস হিসেবে আমন্ত্রণ জানিয়েছে এবং আমাদের বাংলাদেশ থেকে আমরা প্রায় ষাট জন ডেন্টাল চিকিৎসক সেখানে উপস্থিত হচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সেখানে যে এই যে নতুন উদ্ভাবিত যন্ত্রপাতিগুলো সব নিজেদের পরিচিত করতে পারবো। একই সাথে এখানে কিন্তু নানা ধরনের হ্যান্ডস অন ওয়ার্কশপ, বিভিন্ন ক্লিনিক্যাল আলোচনা হয়।
হুম। আপনাদের প্রত্যাশা কি যে এখান থেকে আসলে আপনারা কি অ্যাচিভ করতে পারবেন?
প্রথমেই বলতে হবে আমাদের এই চিকিৎসা দেওয়ার যে মান বা পদ্ধতি, সেই পদ্ধতি যেটা চলছে আমরা জানি এটা আধুনিক, বাট তার উপরে আধুনিক হয়ে যায়, কারণ প্রতিনিয়তও কিন্তু ডেন্টালে ব্যবহৃত যন্ত্রপাতি পরিবর্তিত হচ্ছে, আসছে নতুন।
হুম
আমরা জানি প্রথমে মানুষ দাঁত লাগাতো ডেঞ্চার হিসেবে খোলা বন্ধ, এরপরে ব্রিজ, এখন ইমপ্ল্যান্ট। আবার রোগ ডায়াগনোসিসের ক্ষেত্রে আমরা এক্স রের মধ্যে সীমাবদ্ধ ছিলাম, এক্স রে করে দাঁতকে দেখতে পারতাম, বাট এক্স রেতে কিন্তু একটি দাঁতের শুধু দুইটা অংশ দেখা যায়, সামনে পিছনে, আমরা টু ডি বলি।
হুম।
সেখান থেকেও কিন্তু এখন থ্রি ডি চলে আসছে, দাঁতের চারিদিকেই দেখা যায়, যে কোনো অংশ দেখা যায়। এই যে নতুন উদ্ভাবিত যন্ত্রপাতি তৈরি হচ্ছে, সেগুলিতে এক ছাদের নিচে আমরা নিজেদেরকে পরিচয় করিয়ে নিতে পারবো, কিভাবে কোন মেশিন কোন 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 কাজে ব্যবহৃত হয় এটা জানতে পারবো।
আচ্ছা।
পাশাপাশি সারা ওয়ার্ল্ডের যে বিখ্যাত ডাক্তাররা রয়েছেন তাদের সাথে যে মত বিনিময়ের সুযোগ তো থাকেই। তো আলটিমেটলি দেখা যায় এগুলো যখন আমরা জেনে বাংলাদেশে আসবো, এসে আমাদের চেম্বারে বা আমাদের হসপিটালে সেগুলি দেওয়ার সুযোগ পাবো।
আচ্ছা। হুম হুম।
আলটিমেট রেজাল্ট কিন্তু আসবে বাংলাদেশের অগণিত ডেন্টাল রুগী, কারণ তারাই কিন্তু এই যে উচ্চ মান বা উচ্চ বিশ্বমানের যে চিকিৎসাটির ধারাবাহিকতা সেটি নিশ্চিত করতে পারবে এই ধরনের সেমিনার, ওয়ার্কশপ, এই ধরনের ডেন্টাল প্রদর্শনীতে যদি আমাদের বাংলাদেশের ডেন্টিস্টরা সেই জায়গায় পৌঁছাতে পারে।
সেখান থেকে আপনারা যা কিছু শিখবেন দেশে এসেই কি সেটার ইমপ্লিমেন্টেশন করা কি সম্ভব খুব দ্রুত সময়ে?
হ্যাঁ, এটা সম্ভব। কারণ একটি কথা বলে রাখি যে একজন ক্যামেরাম্যান কিন্তু খুব ভালো ছবি তুলতে পারলেও তার ক্যামেরাটা কিন্তু ভালো হতে হয়। তো আমরা নিজেরা যতই নিজেদেরকে আপডেট করি, বিভিন্ন ট্রেনিং দিয়ে নিজেদেরকে উন্নতি করি, আমরা যদি সেই যন্ত্রপাতিগুলো আমাদের হাতে না পাই তাহলে কিন্তু ইচ্ছা করলেও সেই লেভেলের সার্ভিস আমরা দিতে পারবো না।
হুম হুম।
কিন্তু এখনকার যে বাংলাদেশের ট্রেডার্স অ্যাসোসিয়েশন রয়েছে, পাশাপাশি আমরা ব্যক্তিগত পর্যায়েও কিন্তু যে কোনো উদ্ভাবিত নতুন যন্ত্র ম্যাটেরিয়াল কিন্তু আমরা নিজেরাই নিয়ে আসতে পারি, অথবা বাংলাদেশে কিন্তু অনেকটাই অ্যাভেলেবল হয়।
আচ্ছা,
একটু ছোট এক্সাম্পল দিই, কিছুদিন আগেও কিন্তু এই যে জীবাণুমুক্তকরণ যে পদ্ধতিটি আমরা যে যন্ত্রপাতি ব্যবহার করি, সেটি কিন্তু শতভাগ নিশ্চয়তার যে মেশিন, সে মেশিন বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবল ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি প্রায় বিশ বাইশ বছর আগের কথা বলছি। বাট আস্তে আস্তে কিন্তু সময়ের প্রয়োজনেই, কারণ এখন অনেক সংক্রমিত রোগ কিন্তু আমাদের ভিতরে ঘোরাঘুরি করে, বিশেষ করে হেপাটাইটিসের মতো রোগ। এই যে হেপাটাইটিস এত বেশি হয়, এটা কিন্তু কোনো প্রচার হয় না। এর অন্যতম প্রধান উৎস কিন্তু ডেন্টাল ক্লিনিক।
আচ্ছা,
এই বিশেষ করে যারা হাতুড়ে চিকিৎসক বা কোয়াক চিকিৎসক, এরা আসলে ওই ইনভেস্টমেন্ট করে না যাতে করে এই যন্ত্রপাতিগুলোকে আমরা প্রপার জীবাণুমুক্ত করতে পারি। তো সেই মেশিনগুলো আসলে বাংলাদেশে খুব বেশি অ্যাভেলেবল ছিল না, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য।
হুম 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 এটাকে কি আসলে স্টেরিলাইজ করা বলা হয়?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো ওই যে মেশিনটা আছে, আমরা তো অনেক যন্ত্র ব্যবহার করি, কোনটা কোন উপায়ে কিসে এই জীবাণুমুক্ত করতে হবে সেটি কিন্তু এখন বাংলাদেশের প্রতিটা ডেন্টিস্টই জানে, এবং সেই যন্ত্রপাতিগুলো কিন্তু সহজেই তারা তাদের চেম্বারে রেখে এই সার্ভিসটি দিচ্ছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো সেক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই এখান থেকে আমাদের দেশের ডেন্টিস্ট এবং জনগণ অনেক বড় ধরনের উপকৃত হতে পারবে।
তার মানে যে কোনো একটা ডেন্টাল সেন্টারে একজন ভালো ডেন্টিস্ট থাকার পাশাপাশি আধুনিক ইকুইপমেন্ট থাকার পাশাপাশি সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে যেটি আপনি বলছিলেন যে স্টেরিলাইজ করাটা, জীবাণুমুক্ত করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
অনেক গুরুত্বপূর্ণ।
এক্ষেত্রে পেশেন্ট সেফটির বিষয়টা কিন্তু চলে আসে। একটু জানবো যে বাংলাদেশের ডেন্টিস্ট্রি আসলে কতটা গুরুত্বপূর্ণ?
দাঁত হচ্ছে আমাদের শরীরের অন্যতম প্রধান একটি অঙ্গ।
হুম
তবে একটি বিষয় না বললেই নয় যে আমাদের দেশের জনগণ এখনো পর্যন্ত কিন্তু ডেন্টাল চিকিৎসা মানে শুধু দাঁতের চিকিৎসা বুঝে। আপনি দেখেন টুথ, আমরা যদি ইংলিশে বলি টুথ মানে দাঁত, তাহলে ডেন্টাল কি দাঁত? বিষয়টি এমন নয়। ডেন্টাল মানে কিন্তু আসলে দাঁত সম্পর্কীয়। সেখানে বাচ্চাদের বিশটি দাঁত, বড়দের বত্রিশটি দাঁত, এর পাশাপাশি আমাদের মাড়ির রোগ, ঠোঁটের রোগ, জিহ্বার মধ্যে রোগ, তালুর রোগ, আমাদের যেই মুখে লালা আসে, লালা তৈরি হয় সেখান থেকে মুখের নার্ভ, বিভিন্ন ধরনের মুখের মধ্যে সিস্ট, ক্যান্সার, অ্যাক্সিডেন্টের চোয়ালের হাড় ভেঙে যাওয়া, এই সমস্ত চিকিৎসাই কিন্তু এই ডেন্টাল চিকিৎসার মধ্যে অন্তর্ভুক্ত।
হুম হুম আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা অনেক ক্ষেত্রে শুনেছি যে যারা আসলে দাঁতের ব্যাপারে খুব সচেতন, বাৎসরিক একবার কি দুইবার তারা ডেন্টাল চেক আপ করছে, কোনো কারণে ক্যারিজ থাকলে সেটাকে তারা ঠিকঠাক করার চেষ্টা করছে, ডেন্টাল ফ্লস তারা রেগুলার ইউজ করে, অনেক ধরনের চিকিৎসা সেবা তারা নিয়ে থাকে দাঁতের যত্নের জন্য, এবং সেটাকে অনেক ক্ষেত্রে বলা হয় যে একটা লাক্সারি কেয়ার। তো এটিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখন কিন্তু দেশের মানুষ একসময় আমাদের প্রবাদ ছিল আমরা দাঁত থাক দাঁতের মর্যাদা বুঝি না, ওখান থেকে আমরা অনেকটা বেরিয়ে আসছি। এখন কিন্তু নানা চিকিৎসাই আমরা কিন্তু বিভিন্নভাবে নেই। যেমন স্কেলিং সম্পর্কে মানে আমরা জানি, দাঁতের গর্ত হলে ফিলিং করতে হয়, ফিলিংয়ের টাইপ সম্পর্কেও জানি, ইভেন কসমেটিক চিকিৎসা কিন্তু দেশে অনেক এগিয়ে গেছে।
হুম হুম
এখন কিন্তু দেখা যায় মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু এই চিকিৎসা নিতে অনেক আসছে চেম্বারে, যে দাঁত বাঁকা হয়ে আছে, ফাঁকা হয়ে আছে, বিবর্ণ হয়ে আছে, যারা স্মোক করে, পান খায়, দাঁতের ডিসকালার হয়ে গেছে, পুরো বিষয়টি কিন্তু এখন আসছে, মোটামুটি সচেতনতা আসছে।
হুম হুম
তো তারপরও যেটা আমরা দেখি যে তার এই যে দাঁতের যে বিভিন্ন রোগ হয়, এত সচেতন হওয়ার পরেও এর পিছনে কিছু কিন্তু কারণ রয়েছে।
আচ্ছা,
সেই কারণগুলির প্রধান কারণ হচ্ছে দাঁত যে ব্রাশ করছে সেটা নিয়ম হচ্ছে কিনা। আমরা ইচ্ছা মতো দাঁত ঘষাঘষি করলাম, দিনে তিন চারবার করলাম, কোনোদিন করলাম না, বিষয়টি এমন নয়। দাঁত পরিষ্কারেরও কিন্তু সুনির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে।
আচ্ছা।
এই নিয়ম যদি আমরা মেনে চলতে পারি, সেই মেনে চলে যদি সেভাবে আমাদের ডেলি প্র্যাকটিসে আনতে পারি, পাশাপাশি আপনি যেমনটি বলছিলেন যাদের দাঁতের ফাঁকে খাবার ঢোকে ব্রাশ কখনোই পৌঁছাবে না, সেখানে সেখানে ডেন্টাল ফ্লস অথবা ইন্টারডেন্টাল ব্রাশ ব্যবহার করি।
হুম হুম
এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনও কিন্তু খুব জরুরি, কারণ আমরা সবাই জানি মিষ্টি জাতীয় খাবার দাঁতের ম্যাক্সিমাম রোগের সূচনা করে, বিশেষ করে ডেন্টাল ক্যারিজ বলি, মাড়ির রোগ বলি, এই মিষ্টি জাতীয় খাবার কোনো না কোনোভাবে এর সাথে সংযুক্ত। তো এটাকে যদি আমরা কমিয়ে ফেলে, আর একান্তই না পারলে এটা খাওয়ার পর যদি ভালো করে কুলি করে ফেলতে পারি, তাহলেও কিন্তু মুখের স্বাস্থ্যটি অনেকটাই ভালো থাকতে পারে।
হুম হুম আপনার কাছে এখন একটু জানবো, এই যে আপনারা বলছিলেন যে আপনারা ডেন্টেকে অংশগ্রহণ করছেন, আপনারা চেষ্টা করছেন যে আধুনিক কি চিকিৎসা সেবা এসেছে সেগুলো জানার জন্য এবং দেশে এসে সেগুলো রিঅ্যাপ্লাই করা যায় কিনা বা অ্যাপ্লাই করা যায় কিনা, একটু জানবো যে প্রতিটা প্রদর্শনী বা প্রতিটা কনফারেন্স বা এরকম যেগুলো থাকে ডাক্তারদের পক্ষ থেকে, সেখানে কিছু না কিছু এজেন্ডা থাকে, স্পেসিফিক কিছু টার্গেটেড থাকে যে আমরা এই জিনিসগুলো নিয়ে হাইলাইটস করবো। সো এইবার ডেন্টেকের আসলে মূল বিষয়টা আসলে কি?
হ্যাঁ, যদি আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করি, আমরা একটি বিষয়ে এখনও পর্যন্ত পিছিয়ে আছি, সেটা হচ্ছে ডিজিটাল ডেন্টিস্ট্রি। আমরা দেখবেন এখনও কিন্তু দাঁতের ক্রাউন ব্রিজ বলি যেটাকে, মানে দাঁতের মুকুট লাগানো, যেখানে দাঁত নেই সেখানে ইমপ্ল্যান্ট করা বা ব্রিজ করা, এই যে দাঁতের যে একটি মাপ নিতে হয়, ইমপ্রেশন নিতে হয়, এখন আমরা ম্যানুয়াল পদ্ধতিতে রয়ে গেছি, মানে একটি বিশেষ ম্যাটেরিয়াল দিয়ে মাপ নেই।
হুম হুম জি
কিন্তু বাইরের দেশে কিন্তু এটা একটু চেঞ্জ হয়ে এটা আসলে ডিজিটাল পদ্ধতিতে চলে আসছে।
আচ্ছা।
এটা বিভিন্ন মেশিনের মাধ্যমে কিন্তু এটাকে মুখের মধ্যে স্ক্যান করা যায় এবং স্ক্যান থেকে কিন্তু এই ধরনের যেই সার্ভিসগুলো আমরা সেটাকে প্রোভাইড করতে পারি। তো এটা আসলে একটু এক্সপেন্সিভের কারণেই আসলে বাংলাদেশে এখনও এটা মানে মারাত্মকভাবে এটা প্রসার পায়নি, আগের পদ্ধতি চলছে। এটি একটি বিশেষ দিক। আরেকটি হচ্ছে এলোমেলো দাঁতের ঠিক করার বিষয়, যেটা আমরা লম্বা টাইম ধরে করে আসছি। ব্রেসেস সিস্টেম সবাই আমরা কম বেশি জানি, এর পরিবর্তে যেটা এখন বেশি প্রচলিত হচ্ছে অ্যালাইনার, এই বিষয়ে একটু জানার চেষ্টা করব।
আচ্ছা। হুম হুম
ডায়াগনস্টিক পারপাস আমি একটু আগেও যেটা বললাম, থ্রি ডিতে যেটা চলে আসছে আমরা সিবিসিটি বলি, সে বিষয়ে জানার চেষ্টা করব। এর পাশাপাশি তারা কিন্তু আমাদেরকে, মানে আয়োজকরা কিন্তু আমাদেরকে শুধু এই বিএফডিএস এর মেম্বারদেরকেই কিন্তু ওরা এই মেলা বা প্রদর্শনীর পাশাপাশি বিভিন্ন নাম করা যে ফ্যাক্টরিগুলো রয়েছে, মানে কারখানাগুলো রয়েছে, যেগুলি আসলে দেশের বাইরে বা অন্য দেশে তাদের কম্বাইন্ডলি যে গড়ে উঠেছে, সেখানে ভিজিট করার সুযোগ কিন্তু তারা আমাদের জন্য দিয়েছে।
আচ্ছা। হুম হুম
তারা নিজ উদ্যোগে আমাদেরকে একাধিক ফ্যাক্টরি ভিজিট করাবে, আমরা দেখতে পারবো যে জিনিসগুলো আমরা ব্যবহার করছি সেগুলো কীভাবে তৈরি হচ্ছে, কতটা বড় এরিয়া জুড়ে এই জিনিসগুলিকে তৈরি করার জন্য প্রয়োজন, সব কিছু কিন্তু আমরা জানতে পারবো।
আচ্ছা। হুম হুম এই যে আপনারা নতুন কিছু শিখে আসবেন এবং আপনারা যেন পেশেন্টদের উপরে সেটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন, ইমপ্লিমেন্টেশন করতে পারেন, সেই বিষয়টাকে সুনিশ্চিত করার জন্য দেশের স্বাস্থ্য বিভাগের প্রতি কি আপনাদের কোনো সুপারিশমালা থাকবে কিনা এই বিষয়টি জানবো। তবে এই মুহূর্তে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের স্বাস্থ্য প্রতিদিনের নিয়মিত আয়োজন কি খাবেন কেন খাবেন এই সেগমেন্টটি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে দেখে নিচ্ছি আমরা বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ নিয়ে পুষ্টিবিদের পরামর্শ।
একজন মানুষকে কখন সুন্দর দেখায়? যখন সে হাসে, অর্থাৎ হাসলে প্রত্যেক মানুষকে সুন্দর দেখায়। কিন্তু এই হাসিটা তখনই সুন্দর হয় যখন আপনার দাঁত সুন্দর হয় এবং দাঁত আপনার অনেক বেশি সুস্থ থাকে। তো দাঁত সুস্থ রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অনেক কিছু মেনটেন করতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হলো যে আপনাকে রেগুলার এমন খাবার সিলেক্ট করতে হবে যে খাবারগুলো কিনা আপনাকে দাঁত ভালো রাখতে সাহায্য করে। যেমন আপনি বাদাম খেতে পারেন, কাজু বাদাম কিন্তু দাঁতকে ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি যেটার মধ্যে ফলিক অ্যাসিড আছে দাঁতের সুস্থতা রক্ষার্থে সাহায্য করে। এবং আপনি যদি রেগুলার অ্যাপেল খান একটা করে, তাহলে কিন্তু আপনার দাঁতটা থাকবে অনেক বেশি মজবুত এবং সুন্দর। আর অনেক সময় দেখা যায় যে অনেকে ঠিকমতো দাঁত ব্রাশ করেন না, তো সেক্ষেত্রে কিন্তু এক ধরনের দুর্গন্ধ ছড়ায়। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেগুলার পেয়ারা খেতে হবে। পেয়ারা দাঁতের সৌন্দর্যে যেমন ভালো কাজ করে, ঠিক তেমনই কিন্তু দাঁত পরিষ্কার করতে সাহায্য করে। এবং এর পাশাপাশি আপনাকে অনেক ধরনের খাবার খেতে হবে, যেমন সালাদ আপনি খেতে পারেন, এটা আপনার রেগুলার দাঁত সৌন্দর্যে সাহায্য করে। কিন্তু কী ধরনের খাবার খাবেন না সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং মেনটেন করতে হবে। সুন্দর হাসির জন্য আপনাকে অবশ্যই অতিরিক্ত মাত্রায় চকলেট, চিনিযুক্ত খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে। এবং যারা কিনা ধূমপান করেন বা অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করেন তাদেরকে আমি বলবো যে অবশ্যই এটি সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে, কারণ দাঁত সুন্দর রাখার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এমন কোনো খাবার খাওয়া যাবে না যা কিনা আপনার ক্ষতি করে। এবং অনেকে আছেন আমি দেখি যে রেগুলার পান খেতে পছন্দ করেন বা দুই থেকে তিন বেলা চার বেলা পান খাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু দাঁত ক্ষয় হয়ে যায় এবং একবার যদি দাঁত ক্ষয় হয় তাহলে কিন্তু সেই দাঁত ঠিক করা অনেক কঠিন হয়ে পড়ে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মেনটেন করতে হবে। এবং ডেন্টিস্টরা বর্তমানে সবাইকে সাজেস্ট করে যে প্রতিদিন দুই বেলা ব্রাশ করার জন্য। আপনি সবসময় যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে একবার দাঁত ব্রাশ করবেন এবং সকালে ঘুম থেকে ওঠার পর আগে খালি পেটে দুই গ্লাস পানি পান করবেন, তারপরে নাস্তা করবেন, তারপরে আপনি দাঁত ব্রাশ করবেন। এই সিস্টেম যদি আপনি রেগুলার ফলো করেন তাহলে কিন্তু আপনার দাঁত অনেক সুন্দর থাকবে এবং স্বাস্থ্যোজ্জ্বল থাকবে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে, যেমনটি আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে যে বিষয়গুলো আপনারা নতুন করে জেনে আসবেন সেটি বাংলাদেশে এসে যেন আপনারা ইমপ্লিমেন্টেশন করতে পারেন, সেটি নিয়ে স্বাস্থ্য বিভাগের প্রতি আপনাদের কোনো সুপারিশমালা থাকবে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই থাকা উচিত, কারণ বাংলাদেশে এখন প্রায় আঠারো থেকে বিশ কোটি জনসংখ্যার একটি দেশ, সেখানে কিন্তু ডেন্টাল চিকিৎসকের সংখ্যা এখনও কম। বিশেষ করে সরকারি পর্যায়ে চিন্তা করলে প্রান্তিক জনগোষ্ঠীতে কিন্তু আমাদের যে লোকবল এখনও অনেক অভাব রয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের স্বাস্থ্য যেই কন্ট্রোলিং যে সংস্থা, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে যে পর্যাপ্ত ডেন্টাল চিকিৎসক যাতে করে প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবায় পৌঁছাতে দিতে পারে, এই ব্যবস্থা করা উচিত। পাশাপাশি যেই হসপিটালগুলি রয়েছে ঢাকার বাইরে বা বিভাগীয় শহরের বাইরে, তাদেরও ওইখানেও যদি আমরা লেটেস্ট ইকুইপমেন্ট সার্ভিস দিতে পারি, তাহলে দেখা যাবে যে একদম গ্রাম পর্যায়ের লোকও কিন্তু আধুনিক বিশ্বমানের চিকিৎসার আওতায় আসতে পারবে।
হুম হুম।
আরেকটি বিষয়, সেটি হচ্ছে কোয়াক নিধন। আমরা যতই ভালো যন্ত্রপাতি নিয়ে আসি, ভালো চিকিৎসা দেই, যতদিন পর্যন্ত এই হাতুড়ি বা কোয়াক চিকিৎসক বাংলাদেশে থাকবে, দেশের জনগণ কিন্তু বিভ্রান্ত হতেই পারে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু জানলাম আমরা আপনার কাছ থেকে এবং আপনাদের যত ডেন্টিস্টরা আপনারা এই ডেন্টেকে অংশগ্রহণ করছেন আপনাদের সকলের জন্য শুভকামনা রইল এবং শুভকামনা রইল ntv র পক্ষ থেকে।
আপনাদেরও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন। এ পর্যায়ে আমরা দেখে নিচ্ছি আমাদের আগামী পর্বে কি থাকছে।
কিডনির স্পেশাল রোগ যেগুলো আমরা বলছি সেগুলো হচ্ছে নেফ্রাইটিস। নেফ্রাইটিসের মধ্যে যেমন ইনফেকশনজনিত নেফ্রাইটিসগুলো আগে যত বেশি ছিল এখন সেগুলো তত বেশি না, কিন্তু অন্যান্য ইমিউনোলজিক্যাল কারণে যে নেফ্রাইটিসগুলো হয় সেগুলো কিন্তু বাড়ছে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় ntv জনপ্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের পূর্ণাঙ্গ portal W W W dot N T V B D dot কমে। এছাড়াও ntv র বিভিন্ন ধরনের জনপ্রিয় অনুষ্ঠান এবং নিউজ আপডেট পেতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ভেরিফাইড ফেসবুক পেজে। দর্শক, আজ এখানে শেষ করছি, দেখা হবে আবার আপনাদের সঙ্গে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় ntv র সঙ্গে থাকুন।